রক্ত দিলে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানবিক অনুভূতি। আসসালামু আলাইকুম, welcome back to our foundation Gournadi Blood Donors Club. Gournadi Blood Donors Club আপনাকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি Swiss Hospital and Diagnostic Centre, এটা হচ্ছে টর্কি বেজগাতি। আজকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার একটা ছোট ভাই, ওর সাথে রাস্তায় আমার দেখা, বললো ভাইয়া আমি আমার রক্তের গ্রুপ জানি না। সো আচ্ছা ঠিক আছে জানো না, হসপিটালে চলো ব্লাড গ্রুপ চেক করি। সো ব্লাড গ্রুপটা চেক করার দিনে দেখি বি পজিটিভ। আর তার কিছুক্ষণ পরেই আমার ছোট বোন, স্বেচ্ছাসেবী বোন জুই, ও বলতেছে ভাই আমার বি পজিটিভ রক্ত লাগবে। সো সাথে সাথেই বলার সাথে সাথেই ও চলে আসছে। সো জীবনে প্রথম রক্তদান করতেছে। ওর আজকের এই রক্তদান অনুভূতি বা কেমন লাগছে ওর রক্তদান করতে বিস্তারিত আমরা ওর মুখ থেকে একটু শুনবো। সো সরাসরি হচ্ছে ছোট ভাইয়ের কাছে চলে যাচ্ছি।
ভাই আমি কিছু কইতে আমার
ভাইয়া শোনো, এদি আমি তোমাকে জিজ্ঞেস করবো, তুমি উত্তর দিবা। তোমার নাম কি?
আবু হানিফ।
আবু হানিফ। তুমি আজকে এর আগে তো কখনো রক্ত দাও নাই, এই যে এখন রক্ত দিচ্ছ, তোমার কি ভয় লাগতেছে?
না না, এই ফার্স্ট টাইম। হ্যাঁ, ভয় লাগবে তো, একটু লাগতেছে, আমার ভালোই লাগে,
একটু মনে হয় একটু নার্ভাস নার্ভাস, তাই না? আচ্ছা না, তোমরা ইয়ং জেনারেশন, সাহসী ছেলে, সো ভয় লাগার কোনো অবকাশ নাই। আচ্ছা, তুমি যে রক্তদান করতেছো এই রাইট now তোমার কেমন লাগতেছে?
এক্সের ভালো লাগতেছে ভাই।
এক্সের ভালো লাগতেছে?
আমি কই আমি যাইতে পারবো।
আচ্ছা, ওর এক্সের ভালো লাগতেছে, মানে বিশেষ করে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলতেছি, আর খুব ভালো লাগতেছে।
আর একটু মজা করে এরকম
তো মেইন কথা হচ্ছে, আচ্ছা যারা কখন, তোমার তো অনেক বন্ধু বান্ধব আছে যে রক্তদান করে না, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
আমার কিছু বলার না ভাই, আমি জানি না কি।
ও আচ্ছা, ওর আসলে ও প্রথম রক্তদান করতেছে, ও আসলে লজ্জা পাচ্ছে। সো আমার কথা হচ্ছে যারা এখনো রক্তদান করে না, যেমন ও কিন্তু আঠারো বছর প্লাস এবং সুস্থ একজন মানুষ, সো এমন কিন্তু হাজারো ইয়াং জেনারেশন বর্তমানে আছে যারা চাইলেই কিন্তু রক্তদান করতে পারে, মানবিক কাজে ভালো কাজে আগাই আসতে পারে, কিন্তু তারা আসে না। তো আমাদের রিকোয়েস্ট থাকবে যারা আঠারো থেকে ষাট বছর বয়স সুস্থ মানুষ, তারা যেন নিয়মিত রক্তদান করে এবং এই রক্তদানের মাধ্যমে ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক সহমর্মিতা এবং একটা গরিব অসহায় মানুষের বা একটা মুমূর্ষু রোগীর, সবচেয়ে বড় কথা হচ্ছে মুমূর্ষু রোগীর সহযোগিতা হয়। আর রক্তদান এমন একটি পেশা, এই রক্তদানের মাধ্যমে আপনি একটা মানুষকে মানে নিঃস্বার্থভাবে হেল্প করতে পারেন।
এটা ভাই আমার
এবং এই যে সহযোগিতা, এটা এমন একটা সহযোগিতা যা কোনোদিন কোনো টাকার বিনিময়ে পসিবল না। আপনার ভালো লাগবে যখন আপনার শরীরের রক্ত, আপনার শরীরের ব্লাড আর একটা মানুষের শরীরে প্রবাহিত হবে, আপনি দেখবেন। তো এই সময় দেখবেন যে আপনার কতটা ভালো লাগতেছে, ঠিক আছে? আপনার জন্য একটা মানুষের মুখে হাসি ফুটবে। এটাই আমি মনে করি আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া এবং বড় পাওয়া।
অ্যাক্সিডেন্ট।
এবং সবাইকে ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখছেন। আপনাদের মধ্য থেকে যদি কেউ রক্তদান করতে ইচ্ছুক হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের ফাউন্ডেশনের সাথে থাকবেন এবং সবসময় উৎসাহ অনুপ্রেরণা দেবেন যেন পরবর্তীতে আমরা এরকম ভালো কাজ, মানবিক কাজ করতে পারি। আর ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো মানবিক কাজ নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।